পাগলা নদীটা আমার ভীষণ ভালো লেগেছে, এখানে চারপাশটা খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে আমি আপনাকে দেখাবো পাগলা নদীর এইখানে একটা নতুন ব্রিজ করা হচ্ছে, তার জন্য বাঁশের সাঁকো করা হয়েছে। আর এই সাঁকোটি এত সুন্দর সেটি কিন্তু বলার অপেক্ষায় রাখে না। আর এটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের পাগলা নদী, যেটি আমি হাঁটছিলাম, ঘুরছিলাম, দেখছিলাম। আর এখানে কিন্তু বাঁশের সাঁকো করা হয়েছে এবং মানুষ কিন্তু দিব্যি এটা পার হয়ে চলে যাচ্ছে। আমি যখন প্রথমে হাঁটছিলাম আমার একটু একটু ভয় করছিল যে যদি ভেঙে পড়ে যায় কিনা, কিন্তু দেখছিলাম কেউ কেউ সাইকেল নিয়ে আসছে, সাইকেল নিয়ে যাচ্ছে, অনায়াসে মোটর সাইকেল চালিয়ে চলে যাচ্ছে, একদম কোনো সমস্যা হয় না। কিন্তু তারা প্রফেশনাল, কারণ তারা নিয়মিত চলাচল করে। আর এখানে একটা গাছ ছিল, এই গাছের ফলটা নাকি খেতে হয়, আউশ ফল বলা হয়। আমি প্রথমত একটু ভয় পেয়ে খেলাম, দেখলাম যে একদম ভিতরটা লিচু ফুলের মতো। আমি জানি না এটা খাওয়ার কোনো উপকারিতা কিংবা অপকার রয়েছে কিনা। আর সাঁকোটার নিচেই কিন্তু অনেক মানুষ এখানে গোসল করছিল। আর প্রচণ্ড গরম ছিল তখন, দুপুরবেলায় মূলত এই ভিডিওর শ্যুটটা করা। তো দেখতে পাচ্ছেন আমি হাঁটছি এবং যাচ্ছি আর দেখছি যে কোন দিকে যাওয়া যায় এবং কোন পরিবেশটা বেশি ভালো হতে পারে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনায়াসে মানুষ কেউ হেঁটে যাচ্ছে, কেউ পার হয়ে যাচ্ছে। আর বাঁশের যে নান্দনিক শিল্পকর্মের মাধ্যমে, শিল্পকার্যের মাধ্যমে এটি কিন্তু এখানে সাঁকোটা করা হয়েছে। আমার সত্যি ভীষণ ভালো লেগেছে।